নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ টপিকস ম ফলার উচ্চারণ। শিক্ষার্থী বন্ধু, আমরা যদি ম ফলার উচ্চারণ না জানি তাহলে শব্দগুলো আমরা শুদ্ধভাবে উচ্চারণ করতে পারবো না। এছাড়াও বিভিন্ন চাকরি পরীক্ষায় এই ম ফলার থেকে প্রশ্ন এসে থাকে, সেই আলোকে আজকে আমরা শিখব ম ফলার উচ্চারণ। যেমন আমি লিখলাম একটি শব্দ, এই শব্দটি যদি আমরা ম ফলার উচ্চারণ না জানি তাহলে উচ্চারণ করা কিন্তু দুরূহ। শিক্ষার্থী বন্ধু, শব্দের আদিতে যদি ম ফলা থাকে তাহলে ম ফলার উচ্চারণ হবে না, তবে নাসিক্য ধ্বনির উপর চাপ পড়ে। কিরকম? আর আমরা কিন্তু দন্তস্বয়ের উচ্চারণ করি না, তালব্য স্বয়ের উচ্চারণ করি। তাহলে আমরা লিখলাম কিন্তু তালব্য স, আর এই যে ম ফলার জন্য এখানে কিন্তু আমরা চন্দ্রবিন্দু দিলাম, আর এই যে র আছে এই জন্য র দিয়ে দিলাম। আমরা কিন্তু দেখো এখানে কি হয়ে গেল, স্বর হয়ে গেল, স্বর। আর এই যে জফলার জন্য বটা কিন্তু দুইবার উচ্চারিত হবে, তাহলে উচ্চারণ আমরা করব স্বর তো বো, স্বর্তব্য। এখানে হস দেওয়ার ফলে পরেরটা ওকার হয়ে গেল, আবার এখানে হস দেওয়ার ফলে এই পরেরটা কিন্তু সংবৃত উচ্চারণ হলো। তাহলে আমরা খুব সহজেই কিন্তু উচ্চারণ করতে পারলাম। শব্দের আদিতে যদি মফলা থাকে তাহলে মফলার উচ্চারণ হবে না, তবে নাসিক্য ধ্বনির উপর কি পড়ে, প্রভাব পড়ে। খুব সহজেই কিন্তু আমরা উচ্চারণ করতে পারলাম স্বর্তব্য, স্বর্তব্য। এখানে কিন্তু চন্দ্রবিন্দুটার একটু উচ্চারণ নিয়ে আসতে হবে, এই জন্য কিন্তু স্বর্তব্য না বলে স্বর্তব্য, স্বর্তব্য। তারপর দেখো স্মারক, দেখো শুরুতেই মফলা আছে, তাহলে আমরা মফলার উচ্চারণ করি না, দন্তস্বর উচ্চারণ করি না, তাহলে তালব্য স, মফলার উচ্চারণের জন্য এখানে চন্দ্রবিন্দু। তারপরে দেখো সা আকার দিয়ে দিলাম স্মারক, স্মারক, কিন্তু আসলে উচ্চারণটা হবে কিন্তু স্মারক, স্মারক, মানে নাকের উপর একটু প্রভাব দিতে হবে। তাহলে শব্দের আদিতে যদি ম ফলা থাকে তাহলে ম ফলার উচ্চারণ হবে না, তবে নাসিক ধ্বনির উপর একটু প্রভাব পড়ে। নিয়ম দুই হলো, শব্দের মধ্যে যদি ম ফলা থাকে তাহলে ম ফলাযুক্ত বর্ণটি দ্বিত্ব হবে এবং নাসিক ধ্বনির উপর একটু প্রভাব পড়বে। যেমন আমি লিখলাম আকস্মিক, দেখো মফলাটা কোথায় আছে? মাঝে আছে। এই জন্য মফলাযুক্ত বর্ণটি দ্বিত্ব হবে এবং নাসিক্য ধ্বনির উপরেও কিন্তু একটু প্রভাব পড়বে। যেমন আমরা উচ্চারণ করবো এবার আ, এই রসিকার জন্য এখানে ওকার হবে আ কো, দন্তস্ব উচ্চারণ করি না আমরা, তালব্য স উচ্চারণ করি, তাহলে কি হলো? আকস, আকস্মিক, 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 আকস্মিক। তার মানে নাসিক্য ধ্বনির উপর কিন্তু এখানে একটু প্রভাব পড়ছে। তারপরে দেখো মাঝে আছে মফলা, তাহলে মফলার উচ্চারণ হবে না, তাহলে আমরা উচ্চারণ করি কিন্তু রুক নি নি। দেখো যুক্ত বর্ণটি কিন্তু দুইবার উচ্চারিত হচ্ছে, অর্থাৎ কটা কিন্তু দুইবার উচ্চারিত হচ্ছে। এখানে দন্তস্ব উচ্চারণ না করে আমরা তালব্য স উচ্চারণ করতেছি, তালব্য সটা কিন্তু দুইবার উচ্চারিত হচ্ছে এবং নাসিক্য ধ্বনির উপর প্রভাব পড়ার ফলে এখানে কিন্তু চন্দ্রবিন্দু হচ্ছে। এখন শব্দের শেষে যদি মফলা থাকে তাহলে মফলাযুক্ত বর্ণটিও কিন্তু দ্বিত্ব হবে। যেমন আমি লিখলাম, দেখো আমরা উচ্চারণ করব কিন্তু সৎ, তারপর মফলাযুক্ত বর্ণটি দুইবার উচ্চারিত হবে। তারপরে দেখো এই যে মফলার জন্য আবার এখানে কিন্তু চন্দ্রবিন্দু হচ্ছে, তাহলে উচ্চারণ আমরা করছি কিন্তু সৎ সৎ সৎ। তারপরে দেখো পদ্ম, আমরা উচ্চারণ করি কিন্তু পদ্ম, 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 পদ্ম নয় কিন্তু পদ্ম। এছাড়াও যদি ল গ ন উ ট ম থাকে, কি থাকে? ল গ ন মানে দন্ত ন মূর্ধন্য, ল গ ন উ ট ম, তার সাথে যদি ম ফলা যুক্ত থাকে তাহলে এই ম ফলার উচ্চারণটা হবে। যেমন দেখো এখানে ল আছে, তাহলে আমরা লিখলাম গুল্ম, লয়ময় যুক্ত, গুল্ম। তাহলে কিন্তু এই যে লয়ের সাথে মফলা যুক্ত থাকার ফলে এই মফলার উচ্চারণটা কিন্তু হচ্ছে। তাহলে আমরা করতেছি এখন গুল্ম উচ্চারণ করছি কিন্তু গুল্ম। বাল্মীকি, বাল্মীকি, বাল্মীকি। দেখো তাহলে আমরা উচ্চারণ করতেছি কিন্তু বাল্মীকি, বাল্মীকি। তাহলে ল গ ন উ ট ম যদি ম ফলা থাকে তাহলে সেই ম ফলার উচ্চারণটা বজায় থাকবে। এখন দেখো আমরা এবার গ দিয়ে দেখি। যেমন আমি লিখলাম বয়াকার গয়ে ময়ে দীর্ঘ ইকার। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এই ম ফলার উচ্চারণটা না জানি তাহলে কিন্তু এটার আমরা উচ্চারণ করতে পারবো না। এটি উচ্চারণ হবে কিন্তু এই যে গয়ের সাথে ম যুক্ত আছে এই জন্য কিন্তু এই ম ফলাটার উচ্চারণ হবে। আমরা উচ্চারণ করব কিন্তু বাগ্মি, বাগ্মি। আবার দেখো যুগ্ম, তাহলে আমরা উচ্চারণ করি অন্তস্থ জয়ের কিন্তু আমরা উচ্চারণ করি না, আমরা উচ্চারণ করি কিন্তু বর্গীয় জয়ের। তাহলে যুগ্ম, যুগ্ম। তারপর দেখো দন্তন্য, যেমন উন্মাদ, দন্ত নয়ের সাথে মফলা যুক্ত আছে এই জন্য কিন্তু মফলার উচ্চারণটা হবে। আমরা উচ্চারণ করব কিন্তু উন্মাদ, উন্মাদ। দেখো এবার মূর্ধন্য ন, তাহলে মূর্ধন্য নয়ের সাথে যদি মফলা যুক্ত থাকে তাহলে কিন্তু মফলার উচ্চারণ হবে। যেমন আমি লিখলাম হিরণ্ময়, এই যে দেখো মূর্ধন্য নয়ের সাথে মফলা আছে এজন্য কিন্তু মফলার উচ্চারণ হবে হিরণ্ময়, হিরণ্ময়। মূর্ধন্যয়ের সাথে মফলা যুক্ত থাকার ফলে কিন্তু আমার এই মফলার উচ্চারণটা হচ্ছে হিরণ্ময়। এখন দেখো উঁ, বাংময়, তাহলে উঁর সাথে মফলা আছে এজন্য মফলার উচ্চারণটা হবে। আমরা উচ্চারণ করব কিন্তু বাংময়, বাংময়। এখন দেখো ট, আমি লিখলাম কুটমোল। আমি লিখলাম কুটমোল। তাহলে দেখো টয়ের সাথে ম ফলা আছে, এই জন্য কিন্তু ম ফলার উচ্চারণটা হবে। তাহলে উচ্চারণ হবে কিন্তু কুটমোল, কুটমোল। যদি আবার লিখি কুটমৌলিত, কুটমৌলিত, তাহলেও কিন্তু এই ম ফলার উচ্চারণটা হচ্ছে। আমরা উচ্চারণ করব কিন্তু কুট। এই রসিকার থাকার ফলে এই ম ফলাটা কিন্তু ওকার হয়ে যাবে, কুট মো লি তো, কুটমলিত। এখন আমরা ময়ের সাথে দেখি, যেমন ময়ের সাথে ম সম্মান, ময়ের সাথে ম ফলা থাকলেও ম ফলার উচ্চারণটা হচ্ছে। তাহলে আমরা কিন্তু লিখব কি? সম্মান, সম্মান। আর যদি যুক্ত বর্ণের সাথে যদি ম ফলা থাকে, যুক্ত বর্ণের সাথে যদি ম ফলা থাকে তাহলে ম ফলার উচ্চারণ কিন্তু হবে না। যেমন আমি লিখলাম, দেখো ক্ষীয়টা আমরা কিন্তু কি লিখি, ক প্লাস মূর্ধন্য স, তাহলে হয় কিন্তু ক্ষীয়। তার সাথে এখন দেখো ক্ষীয় প্লাস ম, তখন কিন্তু আমার এখানে ম দিয়ে হয়ে গেল কিন্তু আমার কি হয়ে গেল, লক্ষ্মী হয়ে গেল, লক্ষ্মী। তো এখন আমরা এই লক্ষ্মীটাকে আমরা উচ্চারণ করব লক্ষ্মী। হ্যাঁ, আর আমরা জানি কিন্তু এই যে ক্ষীয়টা কখের মতো উচ্চারণ হয় কখন, যদি শব্দের শেষে বা মাঝে থাকে তাহলে এই ক্ষীয়টা কিন্তু কখের মতো উচ্চারণ হয়, আর শব্দের শুরুতেই যদি এই ক্ষীয় থাকে তাহলে কিন্তু ক্ষয়ের মতো উচ্চারিত হয়। তাহলে শব্দের মাঝে বা শেষে যদি এই ক্ষীয় থাকে তাহলে কখের মতো উচ্চারিত হবে, আর যদি শব্দের শুরুতে যদি থাকে তাহলে ক্ষয়ের মতো উচ্চারিত হবে। এখানে দেখো ক্ষীয়টা আছে, ক্ষীয়র সাথে ম যুক্ত, আর দীর্ঘইকার আছে এই জন্য কিন্তু ওকার হয়েছে, তাহলে হয়ে গেল কিন্তু লক্ষ্মী। এই যে চন্দ্রবিন্দুটা এলো, আবার কিন্তু এই যে ম ফলার জন্য কিন্তু এখানে চন্দ্রবিন্দু এলো। তাহলে লক্ষ্মী বানানটা কিন্তু লক্ষ্মী উচ্চারণটা কিন্তু হয়ে গেল লক্ষ্মী, লক্ষ্মী, অর্থাৎ নাসিক ধ্বনির উপর একটু প্রভাব পড়বে। এছাড়া সংস্কৃত শব্দ থেকে বাংলায় কিছু শব্দ এসেছে যেগুলো সংস্কৃতের মতোই উচ্চারিত হবে, সেগুলো কিন্তু এই ক্ষেত্রে আমার মফলার উচ্চারণ কিন্তু খাটবে না। অর্থাৎ সংস্কৃত থেকে সরাসরি যেগুলো বাংলায় এসেছে সেই শব্দগুলো কিন্তু সংস্কৃতের আচরণে কিন্তু উচ্চারণ হবে। যেমন দেখো, কুষ্মাণ্ড, তাহলে আমরা এটা কিন্তু এই যে মূর্ধন্য ষয়ের সাথে কি আছে, মফলা আছে, তাহলে উচ্চারণ হতো কিন্তু আমাদের এই মফলা অনুযায়ী উচ্চারণ হতো আমাদের। দেখো মূর্ধন্য ষয়ের উচ্চারণ আমরা করি না, আমরা কি করি, তালব্য স, তাহলে কুষাণ, কুষাণ্ড, এটা কিন্তু উচ্চারণ হতো মফলা অনুযায়ী, কিন্তু আমরা কুষাণ্ড কুষাণ্ড উচ্চারণ করি না, আমরা যেটা উচ্চারণ আছে সেটাই কিন্তু আমরা করি। আমরা উচ্চারণ করি কিন্তু কুশ মান ডো, আমরা কিন্তু এই উচ্চারণটা করে থাকি, এটা করে থাকি, এটা কিন্তু আমরা করি না। কুষ্মাণ্ড, কুষ্মাণ্ড, কুষাণ্ড নয়, কুষ্মাণ্ড, কুষ্মাণ্ড। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা মফলার উচ্চারণ শিখলাম। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি।